আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর একটি রেসিপি নিয়ে আসলাম। ব্যস্ততার কারণে আর বাবার বাড়িতেও বেড়াতে গিয়েছিলাম এবং অসুস্থতা ছিল, সেজন্য ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি যে রেসিপিটি দেখাবো, টক রান্না করব, যে কোনো টক, এই ধরেন জলপাই, কামরাঙ্গা, কাঁচা আম, কাঁচা তেঁতুল, যে কোনো ধরনের টকটা যদি এভাবে রান্না করা যায় তাহলে কিন্তু আর কিছুই লাগবে না, এতটা মজার হয়। তো দেখতে পাচ্ছেন তেলের মধ্যে পেঁয়াজ রসুন কিছু থেতু করে আমি দিয়ে দিয়েছি, মানে পেস্ট করি নাই। এক মিনিটের মতো যখন ব্রাউন কালার হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলা দিয়েছি দেড় দেড় চা চামচ মরিচ গুঁড়ি, এক চা চামচ ধনিয়া গুঁড়ি ও এক চা চামচ হলুদ গুঁড়ো। ধনিয়া এবং মরিচের গুঁড়োটা আপনাদের পছন্দ মতো দেবেন, আমি আমার পছন্দ মতো দিয়েছি। এবারে যখন খুব ভালোভাবে কষে এসেছে দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে মাছ ফ্রাই করে রাখা তেলাপিয়া মাছ দিয়ে দিচ্ছি এবং সেই সাথে আমি এখানে ফ্রোজেন করে রাখা জলপাই দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লবণ। এখানে যে কোনো টকটাই আপনারা ব্যবহার করতে পারেন। তো এইভাবে রান্না করে দেখেন, খুব ভালো লাগে কিন্তু। কাঁচামরিচও দিয়ে দিলাম একই সাথে। এবারে জাস্ট এক থেকে দেড় মিনিটের মতো মশলার সঙ্গে সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিব। বিশেষ করে তেলাপিয়া এবং পাঙ্গাস দিয়ে এই টকটা রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন পাশের চুলায় কিন্তু গরুর মাংস রান্না বসিয়ে দিয়েছি। তো এর মাঝখানে আমি এই টকটা রান্না করছি। তো যখন কষানো হয়ে গিয়েছে এবারে পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার গরুর মাংসটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে ঝোল দেওয়ার পরে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো আমার টকটাও রান্না হয়ে গিয়েছে। তো ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।